আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রেক্সোনা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব ঝাল বুটের রেসিপি। এই ঝাল বুট তৈরি করা খুবই সহজ, যেভাবে ট্রেনে তৈরি করে ঠিক সেইভাবেই তৈরি করে নেব। প্রথমেই মটরগুলোকে আমি সারা রাত্রি ধরে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি কিছু শসা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর পাতি লেবু, এখানে গন্ধরাজ লেবু নিয়েছি। এবার যে ডালটাকে সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি এক কাপ মতো মটর নিয়েছিলাম। মটরটাকে পাত্রে নিয়ে নিয়েছি। এবার দেব গাজর কুচি, শসা কুচি, কিছুটা পরিমাণ শসা আমি রেখে দেব পরে দেওয়ার জন্য। দেব পেঁয়াজ কুচি, এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, একটা শসা কুচি করে নিয়েছিলাম, একটা গাজর, একটা টমেটো আর ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা। এবার দেব লবণ, স্বাদ মতো লবণটা দিতে হবে। দেব ভাজা জিরার গুঁড়া হাফ চামচ মতো আর পাতি লেবুর রস। লেবুটা যদি গন্ধরাজ হয় তাহলে কোনো কথাই নেই। এবার দু চামচ মতো লেবুর রস আমি এতে অ্যাড করব। এখানে আমি একটা লেবু দিয়ে দিয়েছি। ভালো করে মাখিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নিতে হবে। যত ভালো মাখানো হবে এর টেস্ট তত বেশি ভালো হবে। এটাকে সার্ভ করার সময় আপনারা পেপার ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা প্লেটে সার্ভ করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতে তো দুর্দান্ত হয়েছিল। আপনারা একবার এই রেসিপিটাকে ট্রাই করতে পারেন। যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন, আর যারা খেয়ে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এর টেস্ট কতটা। উপর থেকে লেবুর রস আর একটু দিয়ে দিলাম। এবার পরিবেশন করব। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর বেল বটনটাকে প্রেস করবেন। তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের সঙ্গ আমার একান্তই প্রয়োজন। আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।